আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। তো যারা এই টাইপের এই টাইপের পার্টি স্পিকার বা বুম বক্স বা অনেকে হোম থিয়েটারও বলে, এই ধরনের যারা পার্টি স্পিকারগুলা খোঁজেন বা সাউন্ড সিস্টেমগুলা খোঁজেন যে একেবারে কাঁপায়া ফেলবো এরকম টপ নচ সাউন্ড কোয়ালিটি লাগবে, তারা এই মডেলটা নিতে পারেন। এখানে আমার ডিসপ্লে কইরা রাখছি, কারণ হচ্ছে ধুলাবালি পড়ে বা অনেকে এসে হাত দেয় তখন ময়লা পড়ে যায়, এই জন্য আমরা এখানে র্যাপিং করে রাখছি। তো এই প্রোডাক্টটার বক্সটা একটু দেখায় দিই। এই যে এই পাশে বক্সটা, আসলে এখানে আমাদের শোরুম ভিজিট করলে অনেক সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন ভিউয়ার্স। তো এই যে মডেলটা M H C M sixty D, M sixty ডিটা হচ্ছে উনিশশো পঞ্চাশ ওয়ার্ডের একটা সাউন্ড সিস্টেম। এই যে প্যাকেটটা কত প্রিমিয়াম একটা লুকস, দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। মানে এটা আপনারা শোরুম ভিজিট করলে সাউন্ড কোয়ালিটি শুনলে, মানে আপনি যদি সাউন্ড সিস্টেম নেন এই নিয়ত করে আসেন তাইলে আপনি নিতে বাধ্য, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই যে এখানে ওজনটাও দেওয়া আছে, একুশ কেজি ওজন। এই যে প্যাকেটে বক্সের মধ্যে একুশ কেজি মেনশন করা আছে। দুর্দান্ত। এই যে একটা দুইটাই দুইটা স্পিকার, আর এটা হচ্ছে এমপ্লিফায়ারটা। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া এটা আসলে কি কি আছে, ভাই এটাতে কি কি নাই। এটা মানে মাল্টি ফাংশনাল, আপনি মোবাইল অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, ব্লুটুথ কানেক্ট হবে, ব্লুটুথে চালাইতে পারবেন, পেন ড্রাইভ চলবে, সিডি ডিভিডি চলবে, তারপর হচ্ছে টিভির সাথে কানেক্ট করতে পারবেন, যে কোনো ওয়েতে বাজাইতে পারবেন। খুবই দুর্দান্ত। আর এটার আরেকটা ইউনিকনেস হচ্ছে এটা লুকসটা চমৎকার একটা লুকস, আপনি মানে এটা দেখলে আপনি ফিদা হয়ে যাইবেন জাস্ট। আর এটার সাউন্ড কোয়ালিটি দুর্দান্ত, উনিশশো পঞ্চাশ ওয়াট, আর জিবি লাইটিং দেওয়া আছে। আরেকটা মজার বিষয় হচ্ছে মানে কতটা প্রোটেকশন দিয়ে রাখছে দেখেন, ভিতরে কিন্তু পুরা নেটটা সম্পূর্ণ আপনার সিল করা, যাতে বাইরের কোনো পোকামাকড় না ঢুকতে পারে বা ধুলাবালি না ঢুকতে পারে। তো এই ধরনের প্রোটেকশন কিন্তু স্পিকারের মধ্যে দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটা দিয়ে আপনারা ডিজে পার্টি করতে পারবেন, গিটার কানেক্ট করতে পারবেন, ওয়্যারলেস কারোকে করতে পারবেন, মাইক কানেক্ট করতে পারবেন ওয়্যারলেস। খুবই চমৎকার একটা প্রোডাক্ট। মডেল নাম্বারটা হচ্ছে M H C M six zero D, তিন পিসের। এই যে এই যে স্পিকার, এই যে একটা স্পিকার, আর এই যে আরেকটা স্পিকার, আরেকটা স্পিকার, আর এইটা হচ্ছে এমপ্লিফায়ারটা। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান, ভিডিও স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ডিরেক্ট ফোন করে অনলাইনে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা একেবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে দিব। আর যারা আমাদের শোরুমটা ভিজিট করে দেখে শুনে একদম সাউন্ড চেক করে নিতে চান, মোস্ট welcome, আপনারা শোরুম ভিজিট করেন। আমি অলওয়েজ বলি অন ক্যামেরায় যে শোরুম ভিজিট করেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট। ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেটের একদম প্রাইম লোকেশনে হচ্ছে আমাদের শোরুমটা, shop number forty three General Electronics. তো তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয়, বায়তুল মুকাররম মসজিদের দক্ষিণ গেটে এসে ফোন দিলেই আমরা রিসিভ করব। সারা বাংলাদেশে একেবারে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে দিব। আর আরেকটা কথা ভিউয়ার্স, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন, আমি সব সময় অন ক্যামেরায় বলে দেই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কপি, দুই নম্বর বা ডুপ্লিকেট প্রুফ করতে পারে, দশ লক্ষ টাকা পুরস্কার আছে। আর দেশের প্রচলিত আইনে যেই শাস্তি, ওইটাও কিন্তু আমরা মাথা পেতে নিব। এছাড়াও কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে আমাদের এখানে, যেমন শেখ সেভেন্টি আছে, তারপরে শেখ থার্টি আছে, শেখ হান্ড্রেড আছে, তারপরে শেখ টেন ডি আছে, এরপরে হোম থিয়েটারের একটা হিউজ কালেকশন আছে। যারা পার্টি স্পিকার নিতে চান, পার্টি স্পিকার আছে, তারপরে সাউন্ড বার আছে, তারপর হচ্ছে এই যে দেখেন রিচার্জেবল, অনেক জায়গায় কারেন্ট নাই বা অনেক জায়গায় অনেকে বাইরে আউটডোর ইনডোর বিভিন্ন জায়গায় পার্টি করতে চান, তারা জাস্ট একবার ফুল চার্জ দিবেন, পঁচিশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। তারপর সনির একটা সাউন্ড বার নিতে চান সিঙ্গেল, তাও অনেকগুলা মডেল। তো আজকে আমি স্পেসিফিক হচ্ছে সিক্সটি ডিটা নিয়ে কথা বললাম। তো যাদের পছন্দ বা যাদের এই মডেলটা নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। আর শোরুম ভিজিট করতে হলে ঠিকানা তো বলেই দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।